আসসালামু আলাইকুম। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে যে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো মাছের ভিতরে দিয়া কেমনে কাজ করতে হয় না করতে হয়, মাছের ভিতরে ভরিয়া প্রেমিককে পাগল করিয়া পাগল করতে যদি চান তো এই মাছের বান দ্বারা আপনি পাগল করতে পারবেন যে কোনো মেয়েকে বা যে কোনো ছেলেকে যদি আপনি পাগল করতে চান ইনশাল্লাহ। এই নস্কা মাছ দিয়ে কাজ করতে হবে, অবশ্যই একটি লাগবা মাছ দিয়ে কাজ করতে হবে। লাগবাটি তার মানে আমরা কই চেং চেং মাছ কয়, লাগবা বলি কয়, বাংলা ভাষাতে লাগবা কই। এই মাছ দিয়ে কাম করবেন ইনশাল্লাহ, সেই প্রেমিকা আপনার জন্য ছুটি আসবে। অবশ্যই কাজটি সঠিকভাবে করবেন, সঠিকভাবে কাজ না করলে কাজ হবে না। যেভাবে বলবো সেভাবে করবেন ইনশাল্লাহ। ভিডিওটা দিয়ে আপনি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আমি কয়েকটি কথা আমি স্ক্রিনশটে বলে দিব কেমনে কাজ করতে হয় না করতে হয়, যেটা আমি দিব এই নস্কাটি আপনারা এইভাবে করবেন, এইভাবে ইনশাল্লাহ কাজ হবে। একটি শনিবার দিন লাগোয়া মাছ চেং মাছ ধরে আনবেন, শনিবার ছাড়া হবে না। একটি চেং মাছ ধরে আনবেন, সাত রঙের সুতা আনবেন, সাত রঙের সুতা লাগবে, একটি চেং মাছ রাখবে শনিবার দিন, এটি আপনারা তৈরি করবেন। আর আর যে মাদুলিটা দিব এই মাদুলিটা আপনি শনিবার দিন লিখবেন। শনিবার দিন সেই মেয়ে যদি না আসে তা পাগল হয়ে যাবে, আসতে হইবে, সঠিকভাবে কাজ করবেন ইনশাল্লাহ, পাগল হয়ে ছুটি আসবে আপনার মাঝে। যদি কিছু বলার থাকে তো আমার নাম্বারে আমার কমেন্ট বক্সে বলতে পারেন, 9101560711, এটা আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে ফোন করতে পারেন, যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, আপনারা উত্তর দিব ইনশাল্লাহ। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। এই যে নস্কাটি দেখতেছেন স্ক্রিনশটে দেওয়া আছে, এই নস্কাটি সুন্দরভাবে আপনি অঙ্কন করবেন শনিবার দিন, অঙ্কন করিবেন মিক্স জারপান কালি দ্বারা। আর যে মানুষটাকে আপনি বশ করতে চান সেই মানুষটার নাম হবে, নাম লাগবে, আর এই মানুষটার মার নাম লাগবে, আর আপনার নাম লাগবে, আপনার নাম লাগবে। লেখার পরে এই নস্কাটি আপনি এই লাগোয়া মাছটির মুখে ঢুকাই দিবেন, শনিবার দিন ঢুকাই দিবেন ইনশাল্লাহ। 3 দিনের ভিতরে সেই মানুষটা আপনার পাগল হয়ে ছুটে আসবে। এমনভাবে একটা জায়গাতে রাখবেন, লাগোয়া মাছটি যেন আমি দ্বিতীয়বার আপনি পান এরকম জায়গাতে রাখবেন। লাগোয়া মাছটা যদি মরে যায় তা কাজ হবে না।
লাগো মাছটি যদি মরে যেতে কাজ হবে না। আপনি এরকম জায়গাতে রাখবেন যে লাগো মাছটি আপনি দ্বিতীয়বার আপনি পান। আপনার প্রেমিকা আওয়ার পরে এই লাগো মাছটি উঠায়া উঠায় মুখেতে তাবিজটা বার করে দেবেন, ইনশাল্লাহ সেই ব্যক্তি সুস্থ হয়ে যাবে অবশ্যই। যদি আপনি ছেড়ে দেন, তো আপনি বাই চান্স বাস কাজ যদি না হয়, এই জন্য আপনি লাগো মাছটি এরকম জায়গায় রাখবেন যেন আপনি দ্বিতীয়বার আপনি লাগো মাছটি পান, আপনি বাহির করতে পারেন। কি জন্য এই নস্কার দ্বারা মেয়েটা পাগল হয়ে থাকবে, আপনার জন্য এরকম পাগল হয়ে যাবে। বেশিক্ষণ তাবিজ থাকলে আপনার পাগল হতে পারে। এই জন্য যদি কোনো বেশি প্রবলেম হয় তো মুখে তাবিজ বাহির করে দেবেন ইনশাল্লাহ। বাহির করে তাবিজটি জলে ফেলে দিবেন সাগরে, সুস্থ হয়ে যাবে মেয়েটা। এই জন্য লাগো মাছটি আপনি এরকম জায়গায় রাখবেন, লাগো মাছটি পান। আমি আবার বলছি, ইনশাল্লাহ ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার, ভালো থাকেন।